দেশজুড়ে প্রকৃতি ধ্বংসের খবর যেন এখন আর কাউকে অবাক করে না। কোথাও নদী গিলে ফেলা হচ্ছে, কোথাও পাহাড় জুড়ে খুঁড়ে ফেলা হচ্ছে, আবার কোথাও উধাও হয়ে যাচ্ছে শত বছরের গড়ে ওঠা সৌন্দর্য। সম্প্রতি সেই লেভেলের হাতে পৌঁছে গেছে সিলেটের এক সময়ের রূপকথার মতো জায়গা ভোলাগঞ্জ সাদা পাথর। যে নদী একদিন ভোরবেলার কুয়াশার আর পাখির ডাক দিয়ে পর্যটকদের স্বাগত জানাতো, আজ তার বুক জুড়ে নৌকায় ভরে গেছে মেশিন আর পাথরের উত্তোলনের সরঞ্জামে। আগে যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসতো শুধু সাদা পাথরের ঝিলিক দেখতে, এখন সেখানে চোখে পড়ে বালুচর, ধুলো আর এলোমেলো গর্তের দৃশ্য। মাত্র কয়েক বছরের মধ্যে এখান থেকে হারিয়ে গেছে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর, বাজার মূল্য যার দাম দুইশো কোটিরও বেশি। প্রতিদিন চার পাঁচ হাজার শ্রমিক এখানে পাথর তুলছে, যাদের অনেকে এসেছে অন্য জেলা থেকে। উত্তোলন চলছে দিনরাত, যেন কারো নজরদারি নেই, যেন এই সম্পদের কোনো রক্ষকই নেই। কিছু পর্যটক যাদের শৈশব কেটেছে ভোলাগঞ্জের ছবির সৌন্দর্যের মুগ্ধ হয়ে, সেখানে এসে হতাশায় বললেন, এ যেন যুদ্ধবিধ্বস্ত কোনো শহর, পানি নেই, পাথর নেই, কেবল শুধু ধুলো আর নষ্ট হয়ে যাওয়া প্রকৃতির দাগ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রভাবশালী মহলের ছায়া ছাড়া এত বড় লুট সম্ভব নয়। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালেও তা একদিনের বেশি স্থায়ী হয় না। সুযোগ পেলে আবার শুরু হয় তোলপাড়। পরিবেশ কর্মীদের মতে, এটি শুধু প্রাকৃতিক সম্পদের ক্ষয় নয়, ভবিষ্যৎ প্রজন্মের প্রতি এক বড় ধরনের অবিচার। বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির সিলেট সমন্বয়ক অ্যাডভোকেট শাহেদা আক্তার মন্তব্য করেছেন, এখানে ব্যর্থতা নয়, বরং চেষ্টা করায় অভাব দেখা যাচ্ছে। এক বছর আগেও যে কেউ সাহস ছিল না এখানে হাত দিতে। প্রশাসন অবশ্য দাবি করেছে তারা নিয়মিত ব্যবস্থা নিচ্ছে। কোম্পানীগঞ্জ থানার ওসি জানালেন, পনেরোটি মামলা হয়েছে, সত্তর জন গ্রেপ্তার হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, চব্বিশ ঘন্টায় মোবাইল কোর্টে চালানো সম্ভব নয়, তাই তারা নজরদারি করছেন। কিন্তু প্রশ্ন হলো, যেখানে বিজিবির চারটি ক্যাম্প রয়েছে, সেখানে প্রতিদিন কোটি কোটি টাকার পাথর কিভাবে পাচার হচ্ছে? আজ ভোলাগঞ্জের ধুলো আর দৃশ্য নদীতীর নীরবে চলে যাচ্ছে। যদি এখনও চোখ না খোলা হয়, তবে খুব শীঘ্রই এটি কেবল স্মৃতিতে রয়ে যাবে, এক হারিয়ে যাওয়া সৌন্দর্যের করুণ গল্প হয়ে।